সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই, এই ভিডিওতে কেমন কোয়ালিটির ছাগল রাখছেন দর্শকের জন্য?
জি ভাই, জি একদম নাম্বার ওয়ান এবং যারা শখ করে বাসায় 2-1 পিস লালন পালন করে বিশাল বড় শখ করে যে বিশাল বড় খাসি করব, তাদের জন্য আজকে কালেকশন দেখাবো ভাই।
এই হলো কথা, প্রত্যেকটা ছাগল আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো কোয়ালিটির কিছু কালেকশন দেখতে পারবেন।
জি, এবং আপনার আজকের কালেকশনগুলার রেট থাকবে একদমই সীমিত এবং প্রত্যেকটা ভিডিও ফলো করবে দর্শক। আজকের ভিডিওতে বাচ্চা কেমন আর মানে রেটটা কেমন ছিল।
এই হলো কথা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো কোয়ালিটির কিছু দেখতে পারবেন।
জি ভাই, প্রত্যেকেই বাচ্চা কিনতে পারবে আজকের ভিডিওর থেকে।
আচ্ছা ভাই, এই দুইটা কি?
এই দুইটা বিটল খাসির বাচ্চা, এই যে সামনের এইটা ভাই, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
হুম হুম
আর এই যে পিসের এইটা, এই যে এটার দাম পড়বে আপনার অনলি 18,000 টাকা।
হুম একটু বাই করে দিই ভাই। হ্যাঁ, এটা কত?
এই দুইটা বাচ্চা একত্রে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমি 1,000 টাকা ডিসকাউন্ট করবো ভাই, এবং নিজ দায়িত্বে আমি পাঠিয়ে দেবো প্রত্যেকটা বাচ্চা ভাই।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ঠিক আছে, দুইটাই ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করুন, ভিডিও কলে দেখে নিতে পারেন।
এই যে একদম নাম্বার ওয়ান একটা এ গ্রেটের তোতাপুরি পাঠার বাচ্চা ভাই, রাজস্থানি।
দেখেন সুন্দর কোয়ালিটির, হ্যাঁ কান ছেড়ে দেন, এই দেখেন।
এই যে এর বয়সের তথ্য আপনি 4.5 মাস, এটার দাম থাকলে অনলি 27,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন। পাঠা রাখতে হবে, হ্যাঁ খামারি হতে হলে অবশ্যই পাঠা রাখতে হবে। পাঠা না রাখলে সময় মতো বাচ্চা পাবেন না এবং অনেক রকম লস খাবেন।
এই যে এই দুইটা ভাই মানিক জোর মেয়ে বাচ্চা, এই যে পাঠা দেখালাম না, এগুলা পাঠার বীজ যে এগুলো মেয়ে বাচ্চাকে দেওয়া হয়, একদম নাম্বার ওয়ান ওয়ান বাচ্চা হয় ভাই।
হুম হুম
এই দেখেন, দেখা দেন।
আচ্ছা ভাই, হ্যাঁ গলার দড়ি একটু লুজ দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই, এই দুটো বয়স কেমন চলে, দাম কেমন?
এই যে এই দুইটা আপনি 3 মাসের মতো বয়স, দাম থাকলে অনলি 25,000 টাকা ভাই।
দুটো 25,000 টাকা।
জি, নিজ দায়িত্বে পাঠাই দেবো, এখানে আর এক পয়সাও কম হবে না।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসছে, কেউ চাইলে পাঠা এবং পাঠা একসাথে নিতে পারেন।
এই যে খাসির বাচ্চা ভাই, বিটল, বয়স 3 মাস, দাম থাকলো অনলি 16,500 টাকা।
হ্যাঁ এই দেখেন সুন্দর কোয়ালিটির, কান মুখ খেয়াল করে দেখেন। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। যারা বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করেন তাদেরকে বলবো যে বিটল দিকে একটু দেখবেন, পছন্দের দিকে আপনার হরিয়ানা বিটলও নিতে পারেন, তোতাপুরিও নিতে পারেন।
এই যে
সেক্ষেত্রে বিটল আপনার মাংস বেশি হয়, বড় বেশি হয়, খাওয়াইতে পারলে তোতাপুরি হয়।
বিটলের খুব চাহিদা ভাই, হ্যাঁ বিটলের খুবই চাহিদা।
আচ্ছা ভাই এটা
এটা একটা আপনার খাসির বাচ্চা ভাই, এর বয়স 3.5 মাস, দাম থাকলো অনলি 17,500 টাকা।
ঠিক আছে ভাই, নেক্সট এটা দেখে একটু স্থির করেন।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, স্থির রাখাই যাচ্ছে না, এগুলো রশি লাগাইছি।
হ্যাঁ যারাই নেবেন, হ্যাঁ যদি পরিবেশ এমন থাকে তাহলে দড়ি ছাড়া রাখার চেষ্টা করবেন।
এই যে জি জি ভাই, রশি আমরা তো লাগাই না,
কিছুদিন দড়ি ছাড়া রাখলে গ্রোথটা ভালো পাবেন।
ভিডিওর জন্য আমাদের রশি লাগাতে হয়, তাছাড়া এই যে চলে যায় দৌড় মারে।
হ্যাঁ হ্যাঁ এটা
এই বাচ্চাটা আপনি মেয়ে বাচ্চা, এর বয়স আপনি 3.5 মাস, দাম থাকলো অনলি 17,000 টাকা।
17,000 টাকা। ঠিক আছে,
এটা একটা বিটল মেয়ে বাচ্চা ভাই, একদম বড় সড়ো এবং গ্রোথফুল তরতাজা ভাই জিনিসটা, এই যে দেখা দেন।
এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
এই যে
হ্যাঁ আপনারা আবার কিন্তু ভিডিও করে দেখতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ভিডিও কলে দেখা দেবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 19,000 টাকা।
হ্যাঁ 19,000 টাকা। এই যে এটা চলে আসতেছে আরেকটা। হ্যাঁ এরপরে আরও আছে, লাস্ট পর্যন্ত দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন।
এটা খাসির বাচ্চা ভাই। এই যে আপনার গত সপ্তাহে খুব মানে চাহিদা ছিল এই কালো আর এই সাদা কালারের বিটল খাসির বাচ্চার ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি মানে ম্যানেজ করতে পারিনি, এক পিস পাচ্ছি এই সপ্তাহে।
হুম হুম হ্যাঁ
তবে এটা যাই পাবে তার কপাল খুবই ভালো হবে। অনলি 17,000 টাকা দাম থাকলো, জি ডেলিভারি চার্জ ফ্রি।
17,000 টাকা খাসি।
যেটা বড় সড়ো বাঘাতোতে একটা মেয়ে বাচ্চা ভাই, একদম কোয়ালিটিফুল এবং এর একটা বৈশিষ্ট্য আছে ভাই।
হুম হুম
এই বাচ্চাটা আপনি মনে করেন প্রথমত 3টা করে বাচ্চা দিবি, আর যাইলি মানে গরিব মানুষও নিতে পারবে এরকম একটা রেট আছে এত বড় জিনিসের ভাই।
হুম হুম আচ্ছা, কেমন দাম?
অনলি আপনার 21,000 টাকা, এর ভিতরে ডেলিভারি চার্জ দিয়ে আমি পাঠাই দেবো ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারাই নেবেন ভালো তোতাপুরি পাঠা ধরাবেন। হ্যাঁ,
ভিডিও লাস্ট আকর্ষণ এই যে ভাই একটা দেখেন প্রিন্টের ভিতর ভরপুর একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়সটা আপনি 3 মাস, দাম থাকবে অনলি 18,000 টাকা।
হুম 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 18,000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই।
যারাই নেবেন ভালো তোতাপুরি পাঠা ধরাবেন, এই জায়গা মিস করবেন না।
জি, এগুলাতে ভালো পাঠা দিলে ভালো ভালো বাচ্চা হবে ভাই।
হ্যাঁ, আপনারা পাঠা ধরাইতে গাফিলতি করলে বা অলসতা যদি করেন বাচ্চা ভালো পাবেন না, সেক্ষেত্রে আপনারা বিক্রি করার সময় ঠকবেন।
না ভাই, সর্বপ্রথম আপনি একটা ক্রসের মেয়ে বাচ্চা নেন, কিন্তু 100 পাঠার বীজ দেন, দেখেন ওইখানে আপনি 100 100 বাচ্চা পাবেন।
এটার দাম কেমন চাচ্ছেন বললেন?
এটার দাম থাকলো আপনার 18,000 টাকা।
নাম্বার বলে দেন।
আমার ফোন নাম্বার 01309462376।